বিকেলবেলা ঘুমিয়ে পড়েছিলাম প্রায় ওই 4টে নাগাদ, আর 4টেরও পরে, আর ঘুম ভাঙতে ভাঙতে 7:30 বেজে গেছে। উঠে চাটা খেয়েছি। আর এখন ইচ্ছে হচ্ছে একটা black saree কিনতে ইচ্ছে হচ্ছে আমার, ভীষণভাবে একটা black saree কিনতে ইচ্ছে করছে। তো সেজন্য আমি আর বোন যাচ্ছি একটু দমদম মার্কেটে, দেখবো পছন্দ হলে ভালো। তো যাচ্ছি দমদমে, তো হাসছি এই কারণেই, আমাদের পাশে একটা ছেলে বসেছিল যার গা দিয়ে ভীষণ ঘামের গন্ধ দিচ্ছিলো আর ভীষণ বিরক্তি লাগছিলো। ও নেমে গেছে, তারপরে আমরা হাসাহাসি করেছিলাম, মানে বলছিলাম কথাটা আর কি। তখন মার্কেটে চলে এসেছি। তো আমি জাস্ট ব্ল্যাক শাড়ির জন্যই এসেছি এই রাত্রিবেলা, নাহলে আমি আসতাম না। তো আমাকে যেই শাড়িগুলো দেখাচ্ছে ভালো লাগছে, কিন্তু খুব একটা আমার মনের মতো হচ্ছে না। আর এই যে এই সমস্ত শাড়ি আমার খুব একটা পছন্দ না, তো আমার একটু সিম্পল জিনিসই ভালো লাগে, সাদামাটা আর কি, এক কথায় যেটা বলা যায়। তো এই শাড়িটাও দেখছিলাম, এই শাড়িটাও ভালো লাগছিলো, কিন্তু এটা কিনে আমার আপাতত এখন কোনো লাভ নেই। আমি ব্ল্যাক শাড়ির জন্যই এসেছি, কিন্তু শেষ অবধি একটা পছন্দ হলো, ওরকম শাড়ি আমার আছে তাই আমি নিইনি। তাই আমি মুখটা বেজার করে বসে আছি। এখন 9:30টাও বেজে গেছে, তো ভাবছি অন্য দিন অন্য জায়গায় যাব, আর কেনা হলো না।